গাজা শহরের আল শিফা হাসপাতালের কাছে ইসরায়েলি হামলায় আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত হওয়ার খবর দিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি। নিহতরা হলেন প্রতিবেদক আনাস আল শরীফ ও মোহাম্মদ কোরেকে এবং চিত্রগ্রাহক ইব্রাহিম জাহের, মোহাম্মদ নুফাল ও মোয়ামেন আলিওয়া। তারা সবাই হাসপাতালের প্রধান ফটকে সাংবাদিকদের জন্য তৈরি এক তাঁবুতে অবস্থান করছিলেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই তাঁবু নিশানা করেই হামলা চালানো হয়। সংবাদ মাধ্যমটি এক বিবৃতিতে বলেছে, এই পরিকল্পিত হত্যা হচ্ছে সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর আরেকটি স্পষ্ট ও পূর্ব পরিকল্পিত আক্রমণ। হামলার কিছুক্ষণ পর ইসরায়েলি সেনাবাহিনী টেলিগ্রাম পোস্টে আনাস আল শরীফকে নিশানা করে হামলা চালানোর কথা নিশ্চিত করে। আইডিএফ এর ভাষ্য, শরীফ হামাসের একটি সন্ত্রাসী সেলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে হামলায় নিহত অন্য সাংবাদিকদের বিষয়ে কোনো মন্তব্য করেনি আইডিএফ। আল জাজিরা জানিয়েছে, এই হামলায় মোট সাতজন নিহত হয়েছেন। শুরুতে সংবাদ মাধ্যমটি নিজেদের চার কর্মীর মৃত্যুর কথা দিলেও পরে তা বেড়ে পাঁচজন হয়। আল জাজিরার ব্যবস্থাপক বলেন, আল শরীফ একজন স্বীকৃত সাংবাদিক ছিলেন এবং গাজায় কি ঘটছে তা বিশ্বকে জানানোর একমাত্র কণ্ঠস্বর ছিলেন। যুদ্ধের পুরো সময় জুড়ে ইসরায়েল আন্তর্জাতিক সাংবাদিকদের গাজায় স্বাধীনভাবে কাজ করতে দেয়নি। এ কারণে অনেক সংবাদ মাধ্যম গাজার স্থানীয় সাংবাদিকদের উপর নির্ভর করে খবর প্রকাশ করে। মোয়াওয়াদ বলেন, তাদের তাঁবুকে নিশানা করে হামলা করা হয়েছে। তারা তখন ফ্রন্টলাইনে কাজ করছিলেন না। ইসরায়েলি সরকার আসলে গাজার ভেতর থেকে সংবাদ পরিবেশন বন্ধে সব চ্যানেলকে চুপ করাতে চায়। আধুনিক ইতিহাসে এমনটা আগে কখনো দেখিনি। আটাইশ বছর বয়সী আল শরীফ মৃত্যুর কিছুক্ষণ আগেও এক্স পোস্টে গাজা সিটিতে ইসরায়েলের তীব্র বোমাবর্ষণের বিষয়ে সতর্ক করেছিলেন। তার মৃত্যুর পরও একটি পোস্ট প্রকাশিত হয়েছে। সম্ভবত আগে লেখা এই পোস্ট তার কোনো বন্ধু প্রকাশ করেছে।